নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি যারা হয় তাদের কোনো ভয় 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 লা খাউফুন আলাইহিম, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই। দুনিয়াতে তাদের ভয় নাই, নাকি কবরে তাদের ভয় নাই, নাকি হাসরে তাদের ভয় নাই, নাকি মিজানে, নাকি পুলসেরাতে তাদের ভয় নাই। আল্লাহ কিন্তু কোন জায়গা মেনশন করে নাই। দুনিয়া, কবর, হাসর, মিজান, পুলসেরাত কোন জায়গার কথা আল্লাহ উল্লেখ করেন নাই। শুধুমাত্র বলেছেন লা খাউফুন, কোন জায়গায় তাদের কোনো ভয় নাই। যেহেতু কোন জায়গার নাম আল্লাহ উল্লেখ করেন নাই, আমরা বুঝতে পারি। মুফাসসিরিন মুহাদ্দিসিনে কেরামেরা তাফসীর করে লেখেন, শোনো, যারা আল্লাহর ওলি হয় দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোন জায়গায় তারা ভয় পাওয়ার মতো কোন জায়গা আমার আল্লাহ রাখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ আরো কয়, নবী গো জগৎবাসীরে জানায়া দেন গো নবীজি, যারা আমার ওলি, আমার বন্ধু হবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। দুনিয়ায় চিন্তা নাই, কবরে চিন্তা নাই, হাসরেও চিন্তা নাই, মিজানে পুলসিরাতেও কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, আল্লাহ এই জায়গায় কয়েকটা কথা ওলির ক্ষেত্রে বললেন। আল্লাহর ওলি যারা হবেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন তাদের ভয় নাই, তাদের চিন্তাও নাই। হুজুর, ব্যাপারটা যদি একটু খোলাসা করে বলতেন, এই ব্যাপারটা যদি একটু সুন্দর করে আপনি আরো সুন্দর করে বুঝিয়ে দিতেন। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মোবারক বয়ান করেন, নবীজি বলেন, শোনো তাইলে, পৃথিবীর মধ্যে আমি নবীর উম্মতদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একটা দল বাহির হবে, আমার এই উম্মত গুলা হাসরের ময়দানে যখন উঠবে, আমার এই উম্মত গুলারে আমার আল্লাহ এমন সম্মান, এমন মর্যাদা, এমন মর্তবায় আল্লাহ তাদেরকে জায়গা দিবে রে। হাসরের ময়দানের যে কোনো প্রান্ত থেকে নবীরা এবং শহীদরা আমার উম্মত গুলারে দেখে দেখে আফসোস করবে, হায় আল্লাহ, নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মতের মধ্যে একটা ওলি হইতাম তাইলে আজকে এমন মর্যাদা পাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীরা আফসোস করবে যারা শহীদ হয়ে গেছেন, ইসলামের জন্য যারা জীবন বিলীন করে দিয়েছেন। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই শহীদেরা পর্যন্ত আফসোস করবে, হায় আল্লাহ, যদি শহীদ না হইয়া তার মতো আখিরি নবীর উম্মতের মধ্যে ওলি হইতাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন এই কথা বয়ান করলেন, সাহাবীরা বলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ মানহুম, হুজুর এই মানুষগুলি কারা, তাদের পরিচয় কি? হুজুর এই মানুষগুলি কি এমন আমল করত যার কারণে আল্লাহ তাদেরকে এমন মর্যাদা হাসরের ময়দানে দিবেন, যেই মর্যাদা দেখে সমস্ত নবী এবং শহীদরা পর্যন্ত আফসোস করবে, ঈর্ষা করবে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই মানুষটার সন্ধান যদি আমি নবী তোমাদেরকে দেই তাইলে তোমরা কি করবা? আমি নবীজিকে আগে বলো। সমস্ত সাহাবীরা একত্র হয়ে বললেন, আমরা ওই মানুষগুলারে নুহিব্বুহুম, আমরা তাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে সাহাবীরা ভালোবাসতে চায়, সুবহানাল্লাহ। আমাদের ক্ষেত্রে হিসাবটা কি? সাহাবীরা আমাদেরকে ভালোবাসবেন নাকি আমরা সাহাবীদেরকে ভালোবাসবো? কেননা ওনাদের মর্যাদা কি আমরা কি নিজেদের সাথে তুলনা করতে পারবো? কি বলেন তুলনা? গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদ আওলাদে রাসূল হয়েও তিনি বলেন, কোন সাহাবী যেই ঘোড়ায় চড়েছেন, যেই ঘোড়ার মধ্যে সওয়ার হয়েছেন, এই ঘোড়ার পায়ের খুরের নিচের যেই মাটি, ওই মাটির থেকে এক চিমটি মাটি যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি গাউসে পাকের মান ইজ্জত সম্মান যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আমি গাউসে পাক মনে করি সাহাবীর ঘোড়ার পায়ের খুরের নিচের মাটির সম্মানের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও দয়ার নবীজি, যেই মানুষগুলাকে দেখলে সমস্ত নবীরা সমস্ত শহীদেরা ঈর্ষা করবে, আফসোস করবে, আক্ষেপ করবে, ও নবীজি হুজুর, ওই মানুষগুলার পরিচয় আমরা একটু জানতে চাই। যদি তাদের পরিচয় জানতে পারি আমরা নিজেরা তাদেরকে ভালোবাসবো। ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মানুষগুলি হলো আমি নবীর উম্মতের মধ্যে যারা এলেম অর্জন করে, ইলম অনুযায়ী কামালিয়ত হাসিল করে, আল্লাহর প্রিয় ওলি, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহ পাকের ভালোবাসার পাত্র হয়ে যায়। এই মানুষগুলা দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল করে। সুবহানাল্লাহ। ওই আমলটা আপনারা করবেন নি? করবেন? একটা আমল, যে আমলটার কারণে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা। এবং এমন ওলি হবে যেই ওলির এমন মর্যাদা হাসরের ময়দানে আল্লাহ দিবে, এই মর্যাদা দেখে সমস্ত নবীরা শহীদরা আফসোস করব, নবীরা বলবো যদি নবী না হয়ে তার মতো ওলি হইতাম। সুবহানাল্লাহ। একটা আমল করত। কি আমল গো মায়ার নবীজি? আমার নবীজি বলেন, আমল হলো এই মানুষটা সমস্ত মানুষকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তবে ভালোবাসার জন্য আত্মীয়তার সম্পর্কের জন্য ভালোবাসে না, টাকা পয়সার লেনদেন ব্যবসায়ী লেনদেন আছে তার জন্য ভালোবাসে না। এই মানুষটা সমস্ত মানুষদেরকে যদি ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, যারে ঘৃণা করে আল্লাহর সন্তুষ্টির জন্য ঘৃণা করে, যার কারণে এই মানুষটারে আল্লাহ হাসরের ময়দানে এমন মর্যাদাবান বানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যারে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্য? জোরে কন্যা, আর জোরে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসতে হবে। আত্মীয় হোক আর না হোক, তার সঙ্গে ব্যবসায়ী হোক কিংবা পার্সোনাল হোক, কোন ধরনের লেনদেন থাকুক বা না থাকুক, সে যদি ইমানদার হয়, আল্লাহ এবং তার রসুলের সাথে তার যদি সম্পর্ক ভালো হয়, তাইলে তারে ভালোবাসবো কার খুশির জন্য? জোরে বলেন না কার? আল্লাহর খুশির জন্য ভালোবাসবো। আর সে যদি আমার আত্মীয় হয় কিন্তু নবীর দুশ্মন, তাহলে তারে ভালোবাসবেন না ঘৃণা করবেন? কার সন্তুষ্টির জন্য? নবীর প্রেমিক হইলে আল্লাহর প্রেমিক, নবীর বন্ধু, নবীর আশিক হইলে আল্লাহর আশিক, নবীর গোলাম হইলে আল্লাহর গোলাম। জোরে কন না সুবহানাল্লাহ। নূর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের কয়, সাহাবীরা রে, তাদের পরিচয় তো পায়া গেল, কিন্তু তাদের মর্যাদা কি হবে জানতে চাওনি? সাহাবায়ে কেরাম বলেন, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই তাদের এমন কি মর্যাদা হবে, এমন কি ফাজাইল হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে দিবেন, যা দেখে সমস্ত নবীরা সমস্ত শহীদের আফসোস করবে। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা আল্লাহর ওলি হবেন এই মানুষগুলার পুরো চেহারা আমার আল্লাহ নূরানি বানায়া দিবে। সুবহানাল্লাহ। এমন নুরানি বানাইব রে, হাসরের ময়দানের যে কোনো প্রান্ত থেকে তাদের দিকে কেউ তাকাবে, তাদের চেহারার নূরের তাজাল্লির কারণে যে কোনো প্রান্ত থেকে তাদেরকে দেখা যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাদেরকে আরেকটা মর্যাদা দিবেন। দুই নম্বরের মর্যাদা হলো, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই আল্লাহর ওলিদেরকে আল্লাহ নূরের মিম্বার দিবেন। সুবহানাল্লাহ। কিসের মিম্বার? কথা বলেন না, আপনাকে কষ্ট হইতাছে বলছি। আমি হাদিস শরীফটা শেষ করে আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
এক নম্বরে তার মর্যাদা হবে পুরো চেহারা নুরানি বানায় দিব কে? জোরে বলেন না, আরো জোরে বলেন না। নূর না মাটি? নূর না মাটি? তাইলে কি হাসরের ময়দানে মাটির দাম বেশি হইব না নূরের দাম বেশি হইব? জোরে বলেন, কিসের দাম বেশি? তো দুনিয়াতে যে আমাদের দেশের ওয়াহাবিরা কয় নূরের তেনে বেলে মাটির দাম বেশি, বলে না? ওয়াহাবিরা বলেনি নূরের তে মাটির দাম বেশি? আবার হেতে নিজেই দোয়া করে, আল্লাহ আমার কলব নুরানি বানায়া দে। কয়নি কিরে, তুই না কইলি নূরের তে মাটির দাম বেশি, তাহলে তুই দোয়া করবি আল্লাহ আমার কলব মাটি বানায়া দে। সারাদিন ঠুন্ডা ফিসা দিয়ে ভিড়াইলে কইবনি। হ্যাঁ, নিজের ক্ষেত্রে হইলে নূর দাম, নূর ভালো, নূরের মূল্য বেশি। নবীর ক্ষেত্রে আইলে কয় নবীরে নূর কইলে দাম কমে, মাটি কইলে দাম বাড়ে। দেখছেন নি কি পরিমাণে বেয়াদব? হ্যাঁ, নিজের কলব মাটি হইলে সমস্যা, নবীজি নূর হইলে সমস্যা। এটা কি ইমানদার না বাটফা? বুঝছে? এরে ওয়াহাবিরা রে, ওই কিশোরগঞ্জের ওয়াহাবিরা, ভালো কইরা শোন, কিয়ামতের ময়দানে মাটি খুঁজা পাইবি না। তুই মাটির দাম নূরের থেকে বেশি, খোদার ব্যাককল তুই কি খাইয়া বড় হইছ? কেমনে তুই এমন ব্যাককলের মতন কথাবার্তা কস? নূরের ফেরেশতায় আদম নবীর সিজদা দিছে, হ আদম নবীর সিজদা দিছে, তাতে কি হইছে? কইবা মাটির আদমের সিজদা দিছে। দূর বেড়া ব্যাককল, আদম নবীরে বানায়া রুহু দেওয়ার আগে বহু বছর জান্নাতে ফালায়া রাখছে আল্লাহ। কই তখন তো কোন ফেরেশতায় মাটির আদম নবীরে সেজদা দেয় নাই, ঠিক কিনা? দিছে নাকি? দিছে। তো মাটিরে যদি সেজদা দেয়, আদম নবীরে বানাইয়া যখন জান্নাতে রাইখা দিছে, সেজদাটা তো তখনই দেওয়ান দরকার ছিল, কিন্তু তখন কি দিছে? দেয় নাই। দিছে কখন? আদম নবীর পেশানিতে আমার দয়াল নবীজির নূর মোবারক লাগাইয়া ভিতরে যখন রুহ মোবারক দিছে, আদম নবীর শরীরে যখন কারেন্ট আইছে, নড়তে পারেন, চড়তে পারেন, উঠে বসতে পারেন, গার মাথা চেহারা হাত মুখ নাড়াইতে পারেন, তখনই আল্লাহ কয়, এই ফেরেশতারা, এই আমার আমি যা কিছু বানাইছি সবকিছুর নাম বলতে পারো? ফেরেশতারা কয়, জি না আল্লাহ, কি বলেন, যতদূর আমাকে জানাইছেন এত দূর জানি, এর বেশি একটু জানি না। আল্লাহ কয়, আমার আদম সবকিছুর নাম জানে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উসজুদ লি আদম, সেজদা লাগা।
আদম নবীর জন্য সেজদা লাগা, তো সেজদা ফেরেশতারা দিছে। আমার নবীর নূর মোবারক আদম নবীর পেশানিতে ছিল। শরীয়তের হুকুম হইল আদম নবীর সেজদা দাও, হাকিকতের হুকুম হইল আমার হাবিবের নূর মোবারককে সেজদা দাও। সুবহানাল্লাহ। এটা আকলের বিষয়, বুঝার ব্যাপার। এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, আমার ওলিরা হাসরের ময়দানে যখন দাঁড়াবেন তাদের চেহারাগুলো আমার আল্লাহ নূরানি করে দিবেন। এখানেই শুধু শেষ না, আমার উম্মতের মধ্যে যারা ওলি হবেন তাদেরকে আমার আল্লাহ হাসরের ময়দানে অবস্থান করার জন্য একটা নূরের মিম্বার দান করবেন। সুবহান। কিসের মিম্বার? কিসের মিম্বার? তাইলে আবারও প্রমাণ হইল হাসরের ময়দানে মাটির থেকে নূরের দাম কম না বেশি? হাসরের ময়দানে মাটির গোষ্ঠীও থাকতো না। মুলবি সাহেব মাটি মাটি কয়ে দুনিয়া কেয়ামত করে লাও, হাসরের ময়দানে মাটির গোষ্ঠীও থাকতো না। দুনিয়ার এই যে জমিনের মাটি, এটা তামায় পরিণত হয়ে যাবে, ঠিক কিনা বলে? তুই তো এটাও তো মাটি ভাইতি না বেটা, তুই কি মাটি বিশ্রাস? নবী বলেন, এই নুরানি চেহারা লইয়া আমার উম্মতের ওলিগুলো, আমার উম্মতের ওলি আল্লাহ গুলি, আহা, দারুর রহমত সিদ্দিকের দরবার, হায় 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 হায়, সেদিন দেখবেন হাসরের ময়দানে নুরানি চেহারা নিয়া নূরের মিম্বারের উপর বসে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বলেন, তারা নুরানি চেহারা লইয়া যখন নূরের মিম্বারে বসবেন তাদের কোনো চিন্তা থাকবে না। যখন মানুষ চিন্তায় বিভোর থাকবে তখনও তাদের কোনো চিন্তা থাকবে না। যখন মানুষ ভয়ে পাগল পাগল হয়ে থাকবে, হায় হায় আমার বিচার জানি কি হয়, আমার ঠিকানা জানি কোথায় হয়, আমার আমল নামা জানি কোন হাতে আসে, এই চিন্তায় মানুষ যখন হয়রান পেরেশান হয়ে থাকবে, আমার নবী বলেন এই মানুষগুলো আমার উম্মতের ওলিরা তখনও কোনো চিন্তা করবে না। তাদের ভিতর থেকে চিন্তা এবং ভয় আমার আল্লাহ উঠাইয়া নিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানেরই যে আল্লাহর ওলি হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে এমন মর্যাদা, এমন মর্তবা পাবে রে, ওই আল্লাহর ওলির মহব্বত করা, তার সঙ্গে সম্পর্ক তৈরি করার দরকার আছে না নাই? যদি বুদ্ধিমান হন তাহলে বুঝবেন আর কি, আর যদি বুদ্ধি শুদ্ধি সব বেচা খাইয়া লাইয়া থাকেন তাইলে আপনারে খাওয়াইয়া সামিজ দিয়া খাওয়াইয়া দিলেও বুঝবেন না। শোনেন, রব্বুল আলামিন বলেন, আমার ওয়ালিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তার কারণ আছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তার কারণ হলো তারা ঈমান আনছে এবং সব সময় আমি আল্লাহর ভয় অন্তরে রাখে, কোনো পাপের কাজ করে না আমি আল্লাহর ভয়ে, কোনো নেকের কাজ ছাড়ে না আমি আল্লাহর প্রেমে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হইতে গেলে ইমানদার হওয়া লাগবে, আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে। আল্লাহ বলেন, নবী গো, ও নবী, এই মানুষগুলার জন্য জগৎবাসীর খোঁজখবর দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলার জন্য আপনি আমি আল্লাহর পক্ষ থেকে খোঁজখবর দেন, এই মানুষগুলো হায়াতে জিন্দেগিতে থাকা অবস্থায় তারা সুসংবাদ প্রাপ্ত, ইন্তেকালের পরেও আখিরাতের জগতেও তারা সুসংবাদ প্রাপ্ত। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে? আমার নবী বলেন, এরা দুনিয়াতে যখন মৃত্যুর সময় আসবে, ইন্তেকালের সময় যখন আসবে রে, এই মানুষগুলার কাছে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে যখন আসবেন, সর্বপ্রথম তারে সালাম দিব, সালাম দিয়া তারে জান্নাতের সুসংবাদ দিব। তারপরে আজরাইল বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ কিছু শুনেন। আজরাইল তারা জান্নাতের সুসংবাদ দিবে আগে, মৃত্যুর সংবাদ দিবে পরে।
এই জন্য আল্লাহ বলেন লাহুমুল বুশরা, তাদের জন্য খুশখবর সুসংবাদ। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে তাদের জন্য সুসংবাদ, তারা সুসংবাদ পাবে। ওয়াফিল আখিরাতি, আখিরাতের জন্যও তাদের সুসংবাদ। কেননা আমার নবীজি বলেন, কবরের মধ্যে এই ইমানদার যখন কবরস্থ হবে, তারা যখন দাফন করা হবে, মুনকার নাকির ফেরেশতা তারা কবরে যখন সুয়াল ও জবাব করতে আসবেন, আমার নূর নবীজি বলেন ফেরেশতারা তার কবরে আইসা সর্বপ্রথম তার স্বাগতম জানাইয়া জান্নাতের সুসংবাদ দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কবর থেকে হাসরের ময়দানে এই মানুষটা যখন বের হবে রে, আমার দয়াল নবীজি বলেন ফেরেশতারা তারা ডাক দিয়া বলবেন, উঠেন, আসেন, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে। এই কথা বললে আল্লাহর ওলিরা নিজের মাজার শরীফ থেকে উঠলে ফেরেশতারা আল্লাহর ওলিকে স্বাগতম স্বাগতম স্লোগান দিতে দিতে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। সব গাটে স্লোগান দিয়ে দিয়ে লয়ে যাবে, কিলা দেখলো সালামান সালামা। এই জন্য আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই মানুষগুলার জন্য দুনিয়াতে সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। এ জগৎবাসীরা রে, বিশেষ কইরা ওয়াহাবির বাচ্চারা রে শোন, আল্লাহ বললেন এতক্ষণ পর্যন্ত আমার ওলিদের যেই শান আমি আল্লাহ ওয়াজ করলাম, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমার ওলিদের সম্পর্কে আমি যা বলছি আমার কথার কোনো পরিবর্তন হবে না, যেমন বলছি তেমন মর্যাদা তাদেরকে আমি আল্লাহ দান করব। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরো কয় যালিকা হুয়াল ফাউজুল আযীম। যেই মানুষটার দুনিয়ায় ভয় নাই, আখিরাতে ভয় নাই, যার দুনিয়ায় চিন্তা নাই, আখিরাতে চিন্তা নাই, যেই ব্যক্তি দুনিয়াতে সুসংবাদ প্রাপ্ত, আখিরাতেও সুসংবাদ প্রাপ্ত, যেই ব্যক্তির পক্ষে আমি আল্লাহ ওয়াজ করছি, এই মানুষটার জন্য জালিকা হুয়াল ফাউজুল আযীম, এই সব বিষয়গুলো হলো তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে উত্তম পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে ঘুমাইতেছে বুঝছি, আলোচনার সামনে যাবেন।
আয় হায়, আল্লাহু আকবার। মুআজ্জাজ মুকাররম, শরীরটাও অনেক ক্লান্ত, আলোচনা লাখাই যে কইরাইছি, হেন দুঃখের কথা কিছু না কইলেই নয়।
অনেক ক্লান্ত, আলোচনা কইরাইছি, না করলেই নয়।
ব্রাজিল আর কারা যেন খেলছে, হ্যাগো ফুটবল খেলার লাইগা মাহফিলের মাঠে মনে হয় বিশ তিরিশ জন লইয়া এরপরে ওয়াজ শুরু করছি।
ব্রাজিল আর খেলছে, ফুটবল খেলার লাইগা করছি,
আমরা ওয়াজ শেষ হওয়ার আগে বারোটায় শেষ করে দেওয়ার কথা ছিল।
আগে কথা ছিল,
ওই যে খেলার দেরি হইতেছে, হের লিগে আমারও কয় হুজুর একটু দেরি করেন, একটু দেরি করেন, একটু এই খেলাটা শেষ হইলে লোকটি আইব।
হইতেছে দেরি লোকটি আইব,
আ খেলাটা শেষ হইলে আর ঘুর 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 করে আইয়া মাঠটা ভরে গেল আর কি।
গেল আর কি।
তো পরে চিন্তা করলাম অতক্ষণ তো খেলা দেখাইছে, তাইলে এখন আল্লাহ রসুলের কথা কিছু যদি এগরে না শোনাইয়া যাইগা তাহলে তো হকটা আদায় হয় না।
খেলা দেখাইছে, কিছু যদি
এরপরে হেগরে আরো কতক্ষণ বয়ান করলাম, কইরা আসার সময় রাস্তা অনেক কুয়াশা, তার মধ্যে দুঃখের ব্যাপার কমু না আনন্দের ব্যাপার কমু জানি না।
কতক্ষণ বয়ান করলাম, অনেক কুয়াশা, তার মধ্যে
গাড়ি আমার গাড়ি আমার নিজেরই চালান লাগতেছে, ড্রাইভার সব ছুটি, নিজেই চালাইয়া গেছি, নিজেই আবার চালাইয়া আসলাম।
লাগতেছে, ড্রাইভার সব ছুটি, নিজেই আবার চালাইয়া আসলাম।
তো দোয়া করবেন।
তো দোয়া আসলে
আসলে আজকে মাহফিলের ডেটটা আমি প্রথমে রাখি নাই, পরে দরবারের পীর সাহেব কেবলা অন্য একটা মাহফিলের জন্য আমাকে ফোন করলেন।
ডেটটা আমি রাখি নাই, পরে
আমার কেন জানি মনটা চাইল একটু হাজিরা দিই।
হাজিরা দিই,
আমি নিজেই বললাম যে হুজুর আপনাদের দরবারে এবারকার ওরস কবে, আমার কিছু বললেন না।
বললেন না,
আমার কাছে লোক পাঠাইছিল, আমি রাখতে পারি নাই। আমি কইলাম আপনার কাছে তো লোক পাঠাইছিলাম, আপনি তো প্রোগ্রাম রাখেন নাই।
রাখেন নাই,
বললাম জি হুজুর রাখি তো নাই, কিন্তু মন তো মানতেছে না। মন না মানলে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আইসা পড়বেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আইসা পড়ছি, আবার পোস্টারে দেখলাম নামও আছে, মাশাআল্লাহ, তা তো কোনো দিকে কমতি নাই।
নামও আছে, কমতি নাই,
তো যদি একটু আগে আসতে পারতাম তাহলে আরো ভালো হতো।
ভালো হতো।
তো দোয়া করবেন, হয়তো মুরব্বী অগ্রিম প্রত্যেক বছরের দাওয়াত দিয়ে লাইছে। যেহেতু সারা রাত ব্যাপী প্রোগ্রাম হয়, ইনশাআল্লাহ দরবারের প্রোগ্রামে প্রত্যেক বছর হাজিরা দেওয়া, যদি এই অঞ্চলে এদিকে ময়মনসিংহ বা সিলেট অঞ্চলে এইসব এলাকায় যদি মাহফিল হয়, ইনশাআল্লাহ হাজিরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
হাজিরা দেওয়া এদিকে মাহফিল হয়,
খুব ঠান্ডা লাগতেছে, এদিক দিয়ে কনকনে শীত বাতাস আসতেছে।
বাতাস আসতেছে,
আমার আল্লাহ যদি নেয়, আমার কক্সবাজার যাওয়ার কথা।
যদি নেয় কথা, দোয়া করবেন,
দোয়া করবেন, আপনাদের জন্য খাস করে দোয়া থাকবে।
থাকবে,
কিছুক্ষণ পরেই ফজরের নামাজের আজান দিবে, সেই পর্যন্ত দশ পনেরো মিনিট টাইম আছে।
আজান দিবে, সেই পর্যন্ত টাইম আছে।
এর মধ্যে আপনাদের ওযু ইস্তেঞ্জা যদি কারো প্রয়োজন থাকে সেরে নামাজের জন্য প্রস্তুতি নেন।
এর মধ্যে আপনাদের ওযু সেরে
দুইটা হাত জোর করে কই আল্লাহর ওয়াস্তে ফজরের নামাজটা ছাইরেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত করবেন।
ছাইরেন না, করবেন, করবেন, ওলিদের।
আল্লাহর ওলিদের মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পাগড়ি হাতিয়ে দিছে গো,
নবীজির গম্বুজের রং দেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নবীজির গম্বুজ মোবারকের এ রং, খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমার ভাই একটা হাদিয়া দিছে, পারভেজ কই ধরো। দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আউলিয়া কেরামের সোহবত হাসিল করবেন। নবীর প্রেমের ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখবেন, যে কোনো কাজে, যে কোনো হালাল বৈধ কাজে আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা দাওয়াত।